একটি বিকেল, ছাদে কাটানো একটি বিকেল আমাদের মনে করিয়ে দেয় কখনো কখনো থমকে দাঁড়ানোই জীবনের প্রকৃত সৌন্দর্য, তাই না বলেন? ছাদে গিয়ে আজকে কি কি করলাম সব বলছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটি শুরু করার আগে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সন্ধ্যা প্রায় হয়ে এসেছিল, একদম সূর্য অস্ত যাবে যাবে এমন সময় আমি ছাদে চলে গিয়েছিলাম। সবাই হয়তো ভাবছেন যে ছাদে গিয়েছি আমি সেজে গুজে কি করছি। আসলে আমি সেজেছিলাম, আমার একটা ভিডিও ছিল, শ্যুট ছিল, সেই জন্য। আর এদিকে সূর্যটা দেখে মনে হচ্ছিল একদম যেন হলুদ একটা ডিমের কুসুম। এত সুন্দর প্রকৃতি দেখে ভালো লাগবে না এমন হতেই পারে না। মনটা ভালো হয়ে গেল। আকাশের নিচে দাঁড়িয়ে থাকতে কার না ভালো লাগে? এত সুন্দর প্রকৃতি দেখলে কারো ভালো লাগবে না এমন হতেই পারে না। কারো যদি মন খারাপ থাকে এই প্রকৃতির মাঝে আসলে সে মন খারাপ আর বেশিক্ষণ টিকে থাকবে না। চ্যালেঞ্জ। আসেন এবার ছাদ বাগানে আপনাদের কিছু গাছ দেখাই। এই শাকটার নাম কে কে জানেন কমেন্ট করে জানান। এই শাকটার যে ফুল হয় কেউ কি জানতেন? আমি তো এই ফার্স্ট টাইম এই শাকটার ফুল দেখলাম। আর এই শাকটার নাম হলো কলমি শাক। কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, সবুজের মাঝে একদম মিশে গেছে, তাই না? সবুজের মাঝে লাল, সবুজের মাঝে সাদা, কি সুন্দর দুটার কম্বিনেশন। অনেকগুলো ফুল ফুটেছিল, সব ঝরে ঝরে পড়ে গেছে, একটা দুটা না অনেকগুলো ফুটেছিল। তবে যাই হোক, দেখতে অনেক সুন্দর লাগছিল। আপনাদের এলাকায় এই শাকটিকে কি কি নামে ডাকা হয় এবং কে কে এই শাকটি চিনতে পেরেছিলেন কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আস্তে আস্তে যত সন্ধ্যা নেমে আসছে, আকাশে ছড়িয়ে পড়া গোধূলির রং পুরো পরিবেশকেই রাঙিয়ে দিচ্ছে, ঠিক যেন রামধনুর মতো। এই সময়টুকু যেন ব্যস্ত জীবনের এক প্রশান্তির বিরতি। কত কর্মব্যস্ততা সবার। শহরের কোলাহল থেকে দূরে ছাদের এক কোণে বসে এক কাপ চা হাতে নিয়ে এই দৃশ্যের দিকে তাকিয়ে থাকা এক ধরনের ধ্যান। যদিও আমার হাতে এখন কোনো চা নেই। বাতাসে যখন চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল তখন মনে হচ্ছিল প্রকৃতি আমাকে জড়িয়ে ধরছে। কি সুন্দর একটা অনুভূতি না? সুন্দর মিষ্টি একটা ঠান্ডা বাতাস মনে হচ্ছিল মাঝে মাঝে গায়ে ঝাপটা দিচ্ছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। কি সুন্দর। আর এদিকে একটা মজার ব্যাপার দেখেন, আমি এক কানে দুল পরেছিলাম আর এক কানে দুল পরিনি। এই নিয়ে আমি ছাদে উঠেছি থেকে হাসছিলাম। তবে এক কানে দুল পরাও এখন ট্রেন্ড হয়ে গিয়েছে, ভালোই লাগছে। এই ফুলটার অনেক কালার হয়, তবে আজকে একটা ইউনিক জিনিস দেখাবো। এই ইয়েলো গাছের মধ্যেই ছিল দুই ধরনের ফুল, একটা ছিল রেড কালার আর একটা ছিল ইয়েলো কালার, বাট কম্বিনেশনটা জাস্ট ওয়াও ছিল। ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। দুঃখজনক হলো আমি ফুলটা ছিঁড়ে ফেলেছি। গাছে থাকলেই বেশি সুন্দর লাগতো, কিন্তু কি হয়েছে, গাছে থাকলেও তো ঝরে পড়তো। আমার মাথায় আসেও এমন দুষ্ট বুদ্ধি। ছোটবেলায় যখন আকাশ দিয়ে প্লেনগুলো উড়োউড়ি করতো তখন কে কে ছাদে এসে দেখতেন বলেন? আমি তো মাঝে মাঝে প্লেনের সাথে দৌড়াতাম। শুধু মাঝে মাঝে না, এখনো আমি কোনো আওয়াজ যদি পাই ব্যাস আমি দেখবই। এই ছিল আমার ছাদ বিকেলের একটি গল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।